ঘোড়াশালে ইয়েস ফ্যাশনে ঈদের নতুন পোশাক কিনতে ক্রেতাদের ভিড়। নরসিংদীর ঘোড়াশালে ইয়েস ফ্যাশনে ঈদের নতুন পোশাক কিনতে ক্রেতাদের ভিড়। ঈদুল ফিতরকে সামনে রেখে ঘোড়াশাল বাজারে ঈদগাহ রোডে ইয়েস ফ্যাশনে ঈদের পরিবার পরিজনদের জন্য নতুন পোশাক কিনতে ভিড় করছেন নানা বয়সী মানুষ। পাশাপাশি ঈদের ছোঁয়া লেগেছে রোজার শুরুতে। বিল্লাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। আর কয়েকদিন পরই ঈদুল ফিতর। ঘোড়াশাল বাজারের ঈদগাহ রোডে ইয়েস ফ্যাশনে পরিবার পরিজনদের জন্য নতুন পোশাক কিনতে ভিড় করছেন নানা বয়সী মানুষ। পাশাপাশি ঈদের ছোঁয়া লেগেছে ইয়েস ফ্যাশনে। আজ ষোলোই রমজান সোমবার ইয়েস গিয়ে দেখা যায় কেনাকাটায় ব্যস্ত ক্রেতা বিক্রেতারা। পলাশ উপজেলার ঘোড়াশাল একটি শিল্প অধ্যুষিত এলাকায়। এখানে দেশের বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র, সার কারখানা, jute mill, Pran food factory, seven ring cement, Samri dyeing, Omera gas সহ ছোট বড় অসংখ্য কলকারখানা রয়েছে। আর এসব কারখানায় হাজার হাজার শ্রমিক কর্মচারী কর্মরত। তাদের অধিকাংশই মানুষ এসএ প্লাজা সহ বিভিন্ন শপিং মল থেকে কেনাকাটা করে থাকেন। বড় বড় অভিজাত বিপণী বিতানের সঙ্গে পাল্লা দিয়ে জমে উঠেছে ঘোড়াশাল বাজারে ঈদগাহ রোডে অবস্থিত ইয়েস ফ্যাশন। খালেদা আক্তার নামের একজন গৃহিণী ক্রেতা বলেন, ঘোড়াশাল বাজারে ঈদগাহ রোডে ইয়েস ফ্যাশন থেকে সবসময় আমি কেনাকাটা করি। এখানে কম দামে ভালো জামা কাপড় পাওয়া যায়, তাই ছেলে মেয়েকে নিয়ে ঈদের কেনাকাটা করতে ইয়েস ফ্যাশনে চলে আসি। এই ঈদে বেচা কেনা বিষয় জানতে চাইলে ইয়েস ফ্যাশনের ম্যানেজার আলামিন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইয়াস ফ্যাশন থেকে বলছি। আমাদের ইয়াস ফ্যাশনটা ঘোড়াশাল বাজার, মিয়াপাড়া রোড। আমাদের শোরুমে নতুন নতুন কালেকশন আসছে ঈদ উপলক্ষে, সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা সবাই কেনাকাটার জন্য ইয়াস ফ্যাশনে চলে আসবেন। আমাদের জামাগুলি দেখতে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে আমাদের ইয়াস ইয়াস ফ্যাশনে চলে আসবেন। সুন্দর সুন্দর জামা কাপড় ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, বড়দের সবার সুন্দর সুন্দর কাপড় আছে ইনশাল্লাহ। আমাদের প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস, খুব কম প্রাইসের মধ্যেই নতুন নতুন কালেকশন আছে। আমাদের চায়না জামা আছে, চায়না অনেক জামা আছে বাচ্চাদের, বড়দের, সবার। আসেন আমাদের রিয়াজ ফ্যাশনে ইনশাল্লাহ। আমাদের দামটাও কম, জামা খুব সুন্দর দেখতে। আপনারা সবাই চলে আসবেন ইয়াস ফ্যাশনে, ঘোড়াশাল।
Positive Bangla T V.